মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, মাত্র 25 টাকা। সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। এই দেন সুমন ভাই, এই একটা সেই প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমাদের ব্যাপক চাহিদা সারা বাংলাদেশে।
হুম হুম হুম
এই যে এটা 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 এই প্রোডাক্টটা এটা সুমন ভাই, আপনার রুম, বাসা, অফিসকে করবে লাক্সারিয়াস।
স্যাম্পল এই যে এখানে খুলে রাখা হয়েছে, দেখেন এটা কত সুন্দর গোল্ড এবং ব্ল্যাক ডিজাইন দেখেন, এগুলো কিন্তু এমবস করা।
হ্যাঁ, এমবোস করা এবং 100% ওয়াশেবল। আমাদের একটা দেশি গাম ব্যবহার করি আর একটা চায়না পাউডার ব্যবহার করি। ফিটিং করার পরে আমরা 10 বছরের গ্যারান্টি দিই সুমন ভাই।
আচ্ছা, 10 বছরের গ্যারান্টি।
জি
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে এসেছি যমুনা ওয়ালপেপারে। আর যমুনা ওয়ালপেপার থেকে আমাদের সাথে আছে রুবেল ভাই। রুবেল ভাই, আজকে কি কি ডিজাইন দেখাবেন?
জি ভাই, আজকে আমাদের নতুন ডিজাইন আছে, আমরা সেগুলো দেখাইবো।
এই যে কি দুইটা রোল খুলে রাখা হয়েছে, দেখেন কত সুন্দর করে।
জি,
আচ্ছা ভাইদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুম হচ্ছে 145 Shantinagar, Eastern Palace shopping complex, level 4, পঞ্চমতলা, computer floor, Rajarbagh police line, এদিক দিয়ে পল্টন, ওদিক দিয়ে শান্তিনগর মোড়ের মাঝখানে আমাদের ইস্টার্ন প্যালেস।
আচ্ছা, এগুলো তো কাস্টমাররা সারা বাংলাদেশে নিতে পারবে।
যে সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় যে কোনো সময়।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো ফিটিং করে দিয়ে আসেন, তাই না?
জি, আমরা আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়া সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ফিটিংয়ের কাজ করি।
ওকে, তো আমরা আজকে কিছু ডিজাইন দেখাই। তো ফার্স্টে এটা হচ্ছে কি ডিজাইন, অফিসিয়াল ডিজাইন না বাসার ডিজাইন?
এটা হচ্ছে বাসার ডিজাইন।
বাসার ডিজাইন। ওকে, আমরা কিছু ডিজাইন দেখি তাহলে।
হ্যাঁ, বাসা, হ্যাঁ বাসার ডিজাইন। জি,
আচ্ছা, ফার্স্টে বলে রাখি ভাই, প্রাইস কত করে দিবেন স্কোয়ার ফিট হিসেবে?
আমাদের এক একটা রোলে থাকে 57 স্কোয়ার ফিট।
হুম হুম হুম
প্রত্যেকটা রোল ফিটিং ছাড়া 1400 টাকা, ফিটিং সহ 1700 টাকা।
ওকে, আচ্ছা ডিজাইনগুলো দেখি তাহলে। এখানে কিন্তু এক একটা, এখানে কিন্তু অনেক ক্যাটালগ আছে, দেখেন আমি এখানে প্রচুর ক্যাটালগ।
হ্যাঁ, আমাদের অনেক ক্যাটালগ আছে, অনেক ডিজাইন আছে। এই যে ক্যাটালগ ভাই, আমাদের মার্চ গত মাসে হাতে আসছে, এই যে আমাদের নতুন ক্যাটালগ।
হুম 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 ওকে, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন,
এগুলো কি মাত্র 25 টাকা স্কোয়ার ফিট?
মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, মাত্র 25 টাকা, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো সময়।
ওকে, ফিটিং সহ নিলে কত পড়বে?
এই যে ফিটিং সহ 1700 টাকা, ফিটিং সহ 30 টাকা স্কোয়ার ফিট, 1700 টাকা প্রত্যেকটা রোল, 57 স্কোয়ার ফিটের প্রত্যেকটা রোল।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন সুমন ভাই, এই দেখেন সুমন ভাই,
এগুলো বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, তাই না?
হ্যাঁ, বাসা, বাড়ি, office, showroom, kitchen room, beauty parlour, সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
হুম, সব জায়গায় ইউজ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
জি, আপনার পছন্দ আমাদের কাজ।
ওকে
এই দেখেন সুমন ভাই, দেখেন
ভাই, এই পেপারগুলো আসলে ফিটিং করা হয় কিভাবে?
এগুলো আসলে ফিটিং করা হচ্ছে, ফিটিং করা হয়। আমাদের একটা দেশি গাম আছে, এই যে এটা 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 এই প্রোডাক্টটা এটা সুমন ভাই, জি একটা খুলে রাখছি, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন, এটারই স্যাম্পল এই যে এখানে খুলে রাখা হয়েছে, দেখেন এটা দেখছেন, এটা কত সুন্দর লাগতেছে এখন। হ্যাঁ, ওকে, এগুলো তাহলে ফিটিং করা হয় ঘাম দিয়ে, তাই না?
হ্যাঁ, আমাদের একটা দেশি গাম ব্যবহার করি আর একটা চায়না পাউডার ব্যবহার করি।
আচ্ছা
দুইটা করার পরে দুইটা অ্যাডজাস্ট করার পরে আমরা এই পেপারটা ফিটিং করি। ফিটিং করার পরে আমরা 10 বছরের গ্যারান্টি দিই সুমন ভাই।
আচ্ছা, 10 বছরের গ্যারান্টি।
জি, 10 বছরের গ্যারান্টি। রং করার দিন শেষ, ওয়ালপেপারের বাংলাদেশ।
আচ্ছা, যেহেতু 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছরের ভিতরে কিন্তু নিশ্চিন্তা থাকতে পারবেন আপনারা।
জি, অবশ্যই নিশ্চিন্ত থাকতে পারবেন। 10 বছরে আপনার বাসায় রং করা লাগবে 5 বার, ওয়ালপেপার ব্যবহার করবেন একবার।
ওকে, আর রং যেমন সহজে নষ্ট হয়ে যায়, এটা কিন্তু সহজে নষ্ট হয় না।
সহজে নষ্ট হবে না।
একটা জিনিস হচ্ছে শর্ট টাইমে করে দেওয়া যায়, একটা রুম একদিনে করে দেওয়া যায়, তাই না?
হ্যাঁ জি, বাসায় কোনো গ্যামজাম গ্যাদারিং কোনো সৃষ্টি হয় না, একবারে আমরা অল্পতে এই কাজটা সুন্দরভাবে দক্ষ টেকনিশিয়ান দেওয়া ফিটিং করে দিয়ে আসি।
হুম হুম। ড্যাম ওয়ালে কি আসলে লাগানো যায় ভাই?
হ্যাঁ, ড্যাম ওয়াল হলে আমরা পিভিসি বোর্ড ব্যবহার করি, PVC board.
PVC board কে ড্যাম প্রুফ করে নেওয়া যায় না?
ড্যাম, হ্যাঁ ড্যাম প্রুফ করে নেওয়া যায় যদি অল্প হয়, অল্প হয়।
ড্যাম প্রুফিং করে নেওয়া যায়, হ্যাঁ অল্প হয়। আচ্ছা ওকে, সেটা ড্যাম প্রুফের জন্য কিন্তু কস্টিংটা আলাদা পড়বে, তাই না?
হ্যাঁ, কস্টিংটা আলাদা, পিভিসি বোর্ডের জন্য কস্টিং আলাদা, পিভিসি বোর্ড আলাদা, সেটা আমাদের কাছে নাই, এটা আমরা দিই আর কি ব্যবস্থা করে, যদি কোনো পার্টি আমাদের কাছে বলে।
আচ্ছা হুম হুম।
এই দেখেন সুমন ভাই, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার।
আচ্ছা, এরপর আমাদের আরেকটা ক্যাটালগ দেখান।
যে অবশ্যই সুমন ভাই, আমাদের কাছে পর্যাপ্ত ক্যাটালগ।
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর ক্যাটালগ আছে, আমরা একটা একটা করে দেখাবো আপনাদেরকে।
জি,
তো এখানে আরেকটা ক্যাটালগ আছে, এটার উপরে দেখান। হ্যাঁ, ড্রিম 8 এটা, ঠিক আছে।
এই যে দেখেন সুমন ভাই, ও অসাধারণ ডিজাইন।
এই যে দেখেন কত সুন্দর। ভাই, এত কম প্রাইসে কিভাবে আপনারা লাগাই দিতেছেন ভাই?
ভাই আমাদের এটা সম্ভব, আমরা হচ্ছে জি আমরা নিজেরা ইম্পোর্ট করি চায়না থেকে, আমরা নিজেরা ইম্পোর্ট করি।
আপনারা নিজেরা ইম্পোর্ট করেন? হুম হুম।
আমাদের এটা আমাদের শোরুম, আমাদের গোডাউন আছে, সেখান থেকে আমরা অল্পতে ইনপুট করার পরে আমরা এই রেটের মাধ্যমে আর কি কাস্টমারকে দিতে পারি।
আচ্ছা আচ্ছা ওকে। ভাইদের কাছে যত নতুন ডিজাইন সবই কিন্তু চলে আসে।
ঠিক আছে, সব নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন সুমন ভাই দেখেন।
হুম হুম।
এই যে সুমন ভাই, হ্যাঁ এমবোস করা এবং 100% ওয়াশেবল।
খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, এগুলো কিন্তু এমবোস করা। ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
একটা একটা করে দেখাচ্ছি ডিজাইন আমরা। আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের ডিসপ্লেতে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি, এই যে সুমন ভাই, এই যে এই প্রোডাক্টটা সুমন ভাই লাগানোর পরে এই ভিউটা আসবে, এই যে এটা এই যে ভিউ আসবে।
এই যে দেখেন, এটা কিন্তু ভিউ দেওয়া আছে, ঠিক আছে, কেমন দেখা যাবে যাতে আপনি লাগানোর আগেই দেখতে পারেন যে আপনার সুন্দর কেমন লাগবে এটা লাগানোর পরে।
জি জি, এই যে এই যে দেখেন, এই যে জি,
এটা ফুল, এটা বেশি ম্যাক্সিমাম ফুল আছে, যারা ফুল পছন্দ করেন।
এই যে এই প্রোডাক্টটার এটা ভিউ।
হুম হুম
আমরা হচ্ছে সুমন ভাই ওয়ালপেপার নিয়ে সারা বাংলাদেশে কাজ করি, তো সারা বাংলাদেশে আমরা দর্শক আমাদের সম্মানিত গ্রাহকদের, সম্মানিত কাস্টমারদেরকে আমরা যথাসময়ে প্রোডাক্টগুলা অর্ডার কনফার্ম করলে হাতে পৌঁছে দিই আর কি।
হুম হুম ওকে। অনেকে ভাই 1-2 পিস নিতে চায় রোল, সেটাও দেওয়া যাবে?
হ্যাঁ এক পিস, হ্যাঁ এক পিসও দেওয়া যাবে, এক পিসও দেওয়া যাবে কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে।
এক পিসও দেওয়া যাবে। তারা লাগাবে কিভাবে? লাগানোর সিস্টেম কি তাদের বলে দিবেন?
লাগানোর সিস্টেমটা আমাদেরকে ভিডিও কল দিলে আমরা দেখাই দিই যে এইভাবে আপনি লাগান
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যাদের কম পরিমাণ তাদের তো আসলে ঢাকার বাইরে যেয়ে পোষায় না, এই কারণে তারা আপনারা নিজেরা লাগাই নেবেন।
না। জি, এই কারণে তারা নিজেরা লাগায়। আবার অনেকে নিজেরা লাগাইতে ইচ্ছুক, নিজেরা বলে যে ভাই আমরা লাগাই নিব, হ্যাঁ আমরা লাগাতেছি।
হুম হুম হুম। আমরা লাগাইতে চাই। আচ্ছা,
আবার অনেকে পারেও, এই কাজ অনেকে বিদেশে করে আইছে, বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশে লাগাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে লাগাইতে পারে। ওকে,
এই যে দেখেন সুমন ভাই, আপনার রুম, বাসা, অফিসকে করবে লাক্সারিয়াস, দিবে লং ভিজিটি টাইম।
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, গোল্ডের এবং ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ ওকে, এই যে দেখেন একটা ডিজাইনের ভিতর কয়েকটা কালার আছে।
এই যে দেখেন কয়েকটা কালার আছে।
এই যে সুমন ভাই, এই যে দেখেন, হ্যাঁ
হুম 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 কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন,
এই যে,
অসংখ্য ডিজাইন। এটা যে ব্ল্যাকের মধ্যে ডিজাইনগুলো অনেক সুন্দর ফুটে কিন্তু।
হ্যাঁ দেখছেন সুমন ভাই, সম্পূর্ণ ওয়াশেবল, পানি লাগাইতে পারবেন, ভিজা ন্যাকড়া দিয়ে ওয়াশ করতে পারবেন।
ওকে,
কোনো দাগ পড়লে ন্যাকড়া দিয়ে ঘষা দিলে দাগ উঠিয়ে যাবে।
আচ্ছা, তারপর ভাইয়ের পিছনে আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু এক একটা রোল, তাই না?
হ্যাঁ জি, এই যে সুমন ভাই, এই যে আমাদের একটা রোল 57 স্কোয়ার ফিট,
এই যে এক একটা রোল, এরকম একটা রোল 1400 টাকা করে পড়বে। আচ্ছা, 57 স্কোয়ার ফিট।
57 স্কোয়ার ফিট প্রত্যেকটা রোল, ফিটিং সহ 1700 টাকা, ফিটিং ছাড়া 1400 টাকা।
হুম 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 আচ্ছা,
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় একটাই প্রাইস।
হুম হুম হুম
এই রোলটা আপনার ফিটিং করার পরে,
এই যে এখানে কিন্তু ফিটিং করা আছে দেখেন।
হ্যাঁ এই যে দেখেন একটা রোল ফিটিং করা আছে, এই ফিটিং করার পরে লম্বায় আসবে 10 ফিট, পাশে আসবে 5 ফিট, টোটাল 50 স্কোয়ার ফিট কাজ পাবেন।
হুম আচ্ছা, টোটাল 50 স্কোয়ার ফিটের মতো। আচ্ছা,
আর ফুল পাতা ডিজাইনের জন্য আপনার 7 স্কোয়ার ফিট বা 5 স্কোয়ার ফিট এরকম ওয়েস্টেজ হবে।
ওকে,
এই যে দেখেন,
এখানে কিন্তু আরো কিছু নতুন ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ নতুন, একবারে নতুন।
হুম হুম হুম
এই যে দেখেন,
খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
আমাদের এই প্রোডাক্টগুলোর ব্যাপক চাহিদা সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা।
মানে রং তো আপনি সীমিত কিছু জিনিস, আর এখানে হাজার হাজার ডিজাইন আছে, ঠিক আছে?
জি, হাজার হাজার ডিজাইন। এবং জি আমরা কাজটা করার পরে প্রত্যেকটা কাস্টমারকে 10 বছরের গ্যারান্টি দিই, 10 বছরের গ্যারান্টি।
মনে চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, 10 বছরের গ্যারান্টি নিশ্চিন্তে।
জি, গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশের আমরা কাজ করি 64 জেলায়।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন,
কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
জি এই দেখেন সুমন ভাই,
আর পেপারগুলো তো ওয়াশ করতে পারবে, তাই না ভাই?
জি ওয়াশ, সম্পূর্ণ ওয়াশ করতে পারবো, ভিজা ন্যাকড়া দিয়ে মুছতে পারবো, ওয়াশ করতে পারবো।
আচ্ছা, কত সুন্দর দেখেন গ্লিটার করা,
জি,
এগুলো সব নতুন ডিজাইন। যারা একটু ফুল টুল পছন্দ করেন, এখানে কালারফুল জিনিস আছে অনেক।
এগুলো সব নতুন ডিজাইন। জি, এই যে নতুন ডিজাইন। এই যে দেখেন সুমন ভাই, এই একটা সেই প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমাদের ব্যাপক চাহিদা সারা বাংলাদেশে খুব চলছে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো দর্শক, আপনারা যারা ওয়ালপেপার লাগানোর সম্বন্ধীয় কাস্টমার, আপনারা যারা ওয়ালপেপার লাগানোর চিন্তা ভাবনা করছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের শোরুমে আসুন। আমাদের শোরুমে আপনাদের জন্য স্বাগতম। ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্স level 4-এ, শান্তিনগর, ঢাকায় আমরা আছি। সপ্তাহে শুধু বৃহস্পতিবার আমাদের মার্কেট অফ ডে, শুধু বৃহস্পতিবার আমাদের বন্ধ থাকে।
বৃহস্পতিবার বন্ধ থাকে, বৃহস্পতিবার বাদে আপনারা যে কোনো দিন আসতে পারেন।
যে কোনো সময় আপনি আসলে আমাদেরকে পাবেন।
ইস্টার্ন কমপ্লেক্সে লিফটের 4 না ভাই?
লিফটের 4, লিফটের 4 ফ্লোর পাই।
লিফটের 4, ওকে। ফ্লোর হচ্ছে 5, লিফটের 4, ওকে।
এই যে উডেন কালার সুমন ভাই, হ্যাঁ উডেন কালার।
এটা হচ্ছে উডেন কালার দেখেন। ওকে, যারা উডেন পছন্দ করেন, দেওয়ালটাকে উডেনের মতো সাজাইতে চান, দেখেন উডেনের ভিতর মনে হবে যে আপনার এই যে পিতলেরই দেওয়া, গোল্ডেন স্ট্রিপ দেওয়া।
জি, এই সাজাইতে, এই দেখ, গোল্ডেন স্ট্রিপ দেওয়া, হ্যাঁ গোল্ডেন স্ট্রিপ দেওয়া।
ওকে,
এই
আরো কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এই
খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন সুমন ভাই, হ্যাঁ এই যে এটার ভিউটা এই জায়গায় আসছে।
কন্ট্রাস্ট করে দেখেন, এটা কত সুন্দর লাগতেছে লাগাইলে, হাতে বাঁধে প্রত্যেকটা। ওকে,
জি, এই যে দেখেন, হ্যাঁ।
লাস্ট ফিনিশিং আরো কিছু ডিজাইন আছে দেখেন।
আর আমাদের সুমন ভাই এক কালার অফিসিয়াল ডিজাইন আছে, আমি ওখান থেকে একটা ক্যাটালগ আপনাকে দেখাবো শুধু।
হুম হুম
শোরুম, বিউটি পার্লার সহ যে কোনো জায়গায় আপনি আপনার রুমকে, বাসাকে করতে পারেন লাক্সারিয়াস।
সাজাইতে পারবেন। ওকে,
অল্প টাকার মধ্যে আপনি এই কালার দিয়ে, যমুনা ওয়ালপেপারের ওয়ালপেপার দিয়ে আপনি আপনার রুমকে লাক্সারিয়াস করতে পারেন। আমরা সর্বক্ষণ আছি আপনাদের পাশে।
এগুলো কিন্তু সব অফিসিয়াল ডিজাইন,
জি, অফিসিয়াল ডিজাইন, অফিসিয়াল ডিজাইন সুমন ভাই, এই যে দেখেন।
সুন্দর সুন্দর ডিজাইন দেখেন,
জি, এই যে দেখেন,
মানে অসংখ্য ডিজাইন আছে।
এই যে,
ডিজাইন দেখাইলে দেখিয়ে শেষ করা যাবে না আসলে, এত এত ডিজাইন।
জি
এগুলো হচ্ছে ছোট পেপারের মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
জি। আমাদের সম্মানিত গ্রাহক, আমাদের পেজে নাম্বার দেওয়া, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হুম হুম হুম
আপনারা যখন আমাদেরকে নক দেবেন আমরা সাথে সাথে রিপ্লাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই যে,
আচ্ছা, আপনাদের ঢাকার বাইরে তো ফিটিং করে দিতে আসতে পারবে, তাই না?
জি, ঢাকার বাইরে সহ 64 জেলার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যেখান থেকে যখন ফোন আসে, কল আসে, অর্ডার কনফার্ম করলেই আমাদের হচ্ছে আমরা টেকনিশিয়ান আর প্রোডাক্ট পাঠিয়ে দিই।
হুম হুম।